আজও মেয়ে কেন? তাই সদ্যজাতের মুখে বিষ, অভিযুক্ত ঠাকুমা গ্রেপ্তার হয়েছিল। এবার সেই কন্যা সন্তান জন্মে খুনের চেষ্টার ঘটনা নিয়ে জঙ্গলমহলে চাঞ্চল্য ছড়িয়েছিল। সেই ঘটনা আর যাতে না ঘটে তার জন্য Jhargram এর জেলা শাসক ডক্টর আকাঙ্ক্ষা ভাস্কর আজ সেই গ্রামে গিয়ে মানুষকে সচেতন করলেন। Jhargram এর গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের বেলিয়াবেড়া থানার অন্তর্গত তালগ্রামের সেই ঘটনা নিয়ে মানুষকে সচেতন করতে জেলা শাসক ও গোপীবল্লভপুরের বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো সহ জেলা ও শিশু কল্যাণ সমিতির পক্ষে র্যালি করে আনুষ্ঠানিকভাবে মানুষকে সচেতন করা হয়, যাতে কন্যা সন্তান জন্মানোর অপরাধে সদ্যজাত শিশুদের সুরক্ষিত করার জন্য বিশেষভাবে ক্যাম্প করে মানুষকে সজাগ করার জন্য জেলা প্রশাসনের পক্ষে এই আয়োজন।
সামনে বলতে একটু ভয় লাগে, হাত তোলো জোর করে। লাগে না? অল্প ভয় লাগে না? যখন ভয় লাগে জানো কি করতে হয়? ভান করতে হয়, একটা নাটক করতে হয় যে আমি খুবই কনফিডেন্ট, আমি বলতে পারবো। সেটাই আমিও করছি এখন। আমারও একটু একটু নার্ভাসনেস হচ্ছে, কিন্তু কেউ বুঝতে পারবে না। শিখে গেলি তো? এবার থেকে যখন ভয় লাগবে কি করতে হয়? ইয়েস। তো আমাদের সামনে যারা বসে আছেন অতিথিগণ, তাদেরকে আমার আদর সম্মান, আর আমার সহকর্মীদের জন্য আমার শুভেচ্ছা। আর এখানে যারা দিদিদের, ছোট বোনদের, মা মাসিদের জন্য আমার বিশেষ বিশেষ আদর। আমি এখানে কি গুরুত্বপূর্ণ জিনিস বলতে এসেছি সেটা আপনারা জানেন, অলরেডি শুনেছেন, আমার থেকে বড় লোকের কাছ থেকে শুনেছেন। আমি একটু অন্যভাবে এই জিনিসটাকে ভাবি। এই জঙ্গলমহলের পাহাড়, এই Jhargram এর লাল মাটি, এই শাল মহুয়ার গাছ, এটা আমাদের পরিচয়। আপনাদের শরীর শুধু শরীর নয়, এই মাটির রক্ত। আমার মনে হয় Jhargram এর বাসী অনেকটা Jhargram এর নদীর মতো। যখন ওই নদীর জোর ধরে, যখন ওই নদী বাড়ে, তাহলে কেউ থামাতে পারে না। ঠিক তেমনই আমাদের মেয়েরা যদি আপনার ভিতরে আছে, কিন্তু একটা জিনিস এই শক্তিটাকে কেড়ে নিচ্ছে, আর সেটা নিয়ে আজকে পুরো ডিসকাশন।
আমরা এখানে আসলাম একটা খুব সিরিয়াস গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ডিসকাশনের জন্য, সেটার অ্যাওয়ারনেসের জন্য। কিন্তু এখানকার এসে এখানকার মেয়েদের সঙ্গে কথা বলে মনে হচ্ছে যে আর এই বিষয় নিয়ে আসতে হবে না, এরা নিজেই খুব বেশি সচেতন, এরা নিজে লড়াই নিজে লড়ে নেবে, আমাদেরকে শুধু একটু সাহায্য করতে হবে। আর এদের ফিউচার খুবই ব্রাইট। আমি আশা করছি যে আর 2-3 মাস পরে যখন এখানে আসবো, আমি এটাই শুনবো যে অনেকগুলো এই ধরনের ছোট বয়সী বিবাহ বা ফিমেল ইনফ্যান্টিসাইডের ঘটনা এরা নিজেই প্রচেষ্টা করে লড়াই লড়ে আটকাতে পেরেছে।
ম্যাম, আগামী দিনে কি এই ধরনের প্রোগ্রাম কি জেলা জুড়ে হবে?
চেষ্টা করব, যেখানে যেখানে প্রয়োজন হবে সেখানে ডেফিনেটলি করব।